হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিম। আজকে আমার আরেকটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি রান্না করব ডাল দিয়ে পেঁপে। যদিও কোনো ইউনিক কিছু না, তাও দেখেন সবাই কেমন হয়। So bye bye. First আমি তেল গরম হতে দিয়ে দিলাম। তেল গরম হোক, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব রসুন বাটা, তারপর দিয়ে দিব মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটুখানি জিরা, লবণ। সব মশলা মিক্স করব এভাবে। মশলাগুলো শুকিয়ে আসছে, পানি দিয়ে দিলাম, লেড়ে মিক্স করে দিব। ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নিব। দেখি মশলাগুলো কষানো হয়েছে কিনা। তেল উঠে উঠে আসতেছে, তার মানে কষানো হয়েছে। এবার এগুলোর মধ্যে যে ভিজা রাখা ডাল ছিল ওগুলা দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। ভালোভাবে নেড়ে মিক্স করে নিই। না দিয়ে ঢেকে রাখবো। ডালগুলো আবার একটু নেড়ে দিব, এই যে এভাবে নেড়ে দিব। ডালগুলোর মধ্যে একে একে সব পেঁপে এবং আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি। আলু এবং পেঁপে কুচিগুলো দেওয়া শেষ, এবার ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেছে যে এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। উঠিয়ে দেখি কি অবস্থা। এ পর্যায়ে এখন পানি দিয়ে দিব। দিয়ে দিলাম, একটু নেড়ে দিচ্ছি, মিক্স করব ভালোভাবে। রান্না শেষ।